ফ্রি-ল্যান্সিং করার বিধান কি? ফ্রি-ল্যান্সিং বর্তমান সময়ে তরুণদের বিশেষ করে উপার্জনের একটি জনপ্রিয় মাধ্যম। আসলে ফ্রিল্যান্সিংটা হচ্ছে অনেকটা এমন যে আমরা সকালবেলা দেখি রাস্তায়, বিশেষ করে বিভিন্ন মার্কেটের সামনে অনেক লোকজন তাদের কোদাল, টুকরি ইত্যাদি নিয়ে অপেক্ষা করেন। তো যাদের প্রয়োজন তাদেরকে তারা সারাদিনের জন্য পারিশ্রমিকের ভিত্তিতে চুক্তি করে নিয়ে যেয়ে থাকেন। তারা বালু, ইট ইত্যাদি এগুলো ইত্যাদি এগুলো টেনে দিয়ে থাকে, শ্রম দিয়ে দিন শেষে তারা উপার্জন করে। তো ফ্রিল্যান্সিংটাও অনলাইনের মাধ্যমে এই ধরনের উপার্জনের একটি মাধ্যম, যেখানে বিভিন্ন ব্যক্তি তাদের কাজের লোক খুঁজতে থাকে। তো আপনার যে এক্সপার্টিসের জায়গা, আপনার যে দক্ষতার জায়গা, যেমন কেউ প্রোগ্রামিং পারে, কেউ সফটওয়্যার ডেভেলপমেন্ট ডেভেলপ করতে পারে, কেউ আছে সে অ্যাকাউন্টিং ভালো পারে, এ ধরনের বিভিন্ন দক্ষতা নিয়ে আপনি সেখানে নিজেকে প্রচার করে থাকেন। আর যারা যাদের প্রয়োজন তারা চুক্তিভিত্তিক, চুক্তির মাধ্যমে বিনিময় প্রদান করে সে কাজগুলো আপনার কাছ থেকে নিয়ে থাকে এবং বিনিময় দিয়ে থাকে। তো বাহিরের জগতের এই দৃশ্যে যেভাবে পারিশ্রমিক এর ভিত্তিতে লেনদেন বৈধ, ঠিক একইভাবে ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রেও পারিশ্রমিকের ভিত্তিতে আপনার শ্রম দিয়ে এবং সেটি আপনার ইন্টেলেকচুয়াল যে শ্রম আছে সেই শ্রম প্রদান করে উপার্জন করা বৈধ। তবে সকল বিনিময়ের ক্ষেত্রেই মৌলিক কিছু শরিয়া কন্ডিশনকে ফুলফিল করতে হবে। প্রথম বিষয় হচ্ছে কোনো হারাম বিষয়ের লেনদেন হওয়া যাবে না। যেমন অবৈধ কোনো সাইটের আপনি কাজ করে দিতে পারবেন না, কোনো বিজ্ঞাপন এমন তৈরি করে দিতে পারবেন না যেটি অবৈধ বিষয়ের প্রচারণা করে, মদ, জুয়া ইত্যাদির কোনো বিজ্ঞাপন আপনি প্রস্তুত করতে পারবেন না, অথবা হালাল বস্তুর কোনো বিজ্ঞাপন আপনি প্রস্তুত করে দিচ্ছেন যার মধ্যে নারী কন্টেন্ট আছে অথবা সেখানে কোনো হারাম কন্টেন্ট আছে, হারাম উপাদান আছে, সেটা আপনি দিতে পারবেন না। একইভাবে চুক্তির মধ্যেও কোনো রকমের গ্যাম্বলিং, অস্পষ্টতা অথবা শরিয়া নিষিদ্ধ কোনো বিষয়কে অন্তর্ভুক্ত করা যাবে না। তো এক কথায় ফ্রিল্যান্সিং যদি আপনি করতে চান তাহলে কোন বিষয়ে করতে চাচ্ছেন কিংবা কোন বিষয় আপনি করছেন সেই বিষয়ের আদ্যপান্ত শরিয়া আপনার জেনে নিতে হবে, যাতে করে শরিয়া ভায়োলেশনটা আপনি বুঝতে পারেন এবং সেখান সেখান থেকে আপনি নিজেকে রক্ষা করে হালাল উপার্জন করতে পারেন। মৌলিকভাবে ফ্রিল্যান্সিং এটি বৈধ, তবে কাজের ধরন, চুক্তির ধরন, পারিশ্রমিকের ধরন ইত্যাদির উপরে সুনির্দিষ্টভাবে আপনার কাজ বৈধ হওয়া না হওয়াটা নির্ভর করে। আশা করি উত্তর পেয়েছেন।